Welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখতেই পাচ্ছ এটা একটা কাঠ মিল, আমরা এসেছি কাঠ কিনতে। এই যে মিস্ত্রি কাকা, এই কাকাই আমাদের বাড়িতে কাজ করছে। তো আমি আর কাকা এসেছি আজকে কাঠ কিনতে বেথুয়াডহরিতে একটা স মিলে। তো এইভাবে কিনলে নাকি কাঠে কিছু প্রফিট হয়, মানে লস কম হয়। যাই হোক, তো আমি আর কাকা এসেছি। আর আজকে যা গরম পড়েছে 42 ডিগ্রি সেলসিয়াস, মুখে গামছা না বেঁধে আর আসতে পারলাম না, কারণ বাইক যখন চালাচ্ছি না তখন মুখে মানে আগুনের গোলার মতো লাগছে। আর দেখো কাঠ নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে ইউক্যালিপ্টার কাঠ, মানে বাঁকুড়ার ইউক্যালিপ্টার, এগুলো নাকি খুব ভালো। তো আমরা দুজনে মিলে আলোচনা করছিলাম যে কাঠ তো নিচ্ছি, এই কাঠ যা গরম পড়েছে তাতে মোচড় না দিয়ে ওঠে তাহলেই সব গেল। তো যাই হোক, তাও একটা রিস্ক নিয়ে নিয়ে নিলাম, কিছু করার নেই। তোমাদের তো বললাম বাড়িতে হচ্ছে ফল সিলিংয়ের কাজ, তো ফল সিলিং লাগাতে গেলে তো কাঠ কিনতেই হবে। তো এই ফ্রেম তৈরি করার জন্য কাঠ নিয়ে নিলাম। তো কাঠ ভ্যানে তুলে নিচ্ছি, এখনই বাড়ি বসে যাব। বুঝতে পারছো যে আজকে কীরকম গরম পড়েছে, মারাত্মক লেভেলের গরম আজকে। তো মানে সবসময় তো গা ঘামছে, কিছু করার নেই। আর পাপড়ি রয়েছে বেবির কাছে, তো ওকে খাবার দেওয়া হলো, এখন একটু খেয়ে নেবে। আমি ওর কাছে গিয়ে বসবো আর একটু খেয়ে নেবে। আর তোমরা আশা করি বুঝতে পারছো রোদ দেখে, যে আজকের ওয়েদার দেখে, আজকে হচ্ছে শনিবার, কীরকম গরম পড়েছে। আর জানি না তোমাদের ওখানে গরম কীরকম, বাট আমাদের এখানে প্রচণ্ডই গরম, মানে কাজ করা মানে অসাধ্য হয়ে যাচ্ছে। যাই হোক, তো দোকান ঘরটা তো ঠিক করছি, ওখানটায় যেহেতু পাকা ঘর আছে, উপরে টিন আছে, তো টিন ফিন ঠিক করে নিচে ফল সিলিং করা হচ্ছে। তোমাদের দেখালাম বাড়িতে মিস্ত্রি কাজ করছে, কাঠের মিস্ত্রি। তো ফ্রেম তৈরি করছে এখন, ফ্রেম তৈরি করে উপরে প্লাই লাগাবে। তো চলো তোমাদের একটু দেখাই।
এটা ধরো খাবলির মধ্যে যেন করে না তোরা ওই যে টান
একের লাস্ট পর্যন্ত নিয়ে যেতে
না লাস্ট।
এই কাঠগুলো আমরা নিয়ে এসেছি। দেখো মিস্ত্রি কাজ করছে আজকে, এই ফল সিলিংয়ের কাজ হচ্ছে। তো ফ্রেমটা তৈরি করে তারপরে ওই প্লাইগুলো লাগাবে। কালকে প্লাইও কেনা হয়ে গেছে, তো প্লাই নিয়ে আসবে। তো এইটা না হলে তো আর প্লাইয়ের কাজ শুরু করা যাবে না, তাই আগে ফ্রেমটা তৈরি করে নিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানটা হাওয়া বইছে ভালোই, হালকা একটু, তাই আমাদের পুষি গাছের তলায় ছায়ায় শুয়ে রয়েছে। অ পুষি, পুষি তোমার কি খুব কষ্ট হচ্ছে গরমে? শুয়ে থাকো এখানে, শুয়ে থাকো এখানে, একটু ঠান্ডা আছে, শুয়ে থাকো। এই যে পাপড়ি দেখতে পাচ্ছ, কি খাওয়া দাওয়া করছো?
হুম।
কেমন গরম?
বিশাল গরম। বা লাঠি মাছ রান্না করেছিল, ওই যে এর আগের দিন নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো সেটাকেই জলে দিয়ে রাখা হয়েছিল।
তো
মানে বাঁচিয়ে রাখা হয়েছিল জ্যান্ত মাছ, তো সেই লাঠা মাছ আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল। আর একটা জিনিস তোমাদেরকে আজকে সুন্দর একটা ব্লগ দিতাম, কালকের থেকে ভিডিও শ্যুট করছি, কালকে বিকেল থেকে ভিডিও শ্যুট করেছি, সকালে ভিডিও শ্যুট করেছি, কত কি করেছি না করেছি কিচ্ছু নেই, কারণ
মোবাইলে অনেক কিছু জমে গেছিলো, তো সেগুলো সব ডিলিট করতে হয়েছে, ভিডিও ডিলিট হয়েছে, নাহলে তো ফোন ক্লিয়ার করতে পারছিলাম না, সমস্যা হচ্ছিলো একটু ফোনে।
তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখা যাক তোমাদেরকে আজকে ছোটোখাটো একটা ব্লগ কীভাবে শেয়ার করি। আর বাড়িতে আজকে কাজ হচ্ছে, হয়তো আজকের দিনটাই, কালকে বা কাল বা পরশুর মধ্যেই আমরা মোটামুটি ঠিকঠাক পাবো।
দেখিয়েছি আমি একটু একটু শান্তি পাবো।
হ্যাঁ, আশা করা যায়।
আর কালকের ব্লগ, কালকে একটা খুব ভালো ব্লগ আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই কালকের ব্লগটা মিস করো না কেউ।
হুম।
papri এখন ভাত খাচ্ছে, লাঠা মাছ, এগুলো কিন্তু মানে নদীর লাঠা, চালানি লাঠা নয়, খুব ভালো টেস্টি, তাই না বলো?
হ্যাঁ। হুম।
ঠিক আছে, কেন। উফ, তোমরা কি দেখতে পাচ্ছ কীরকম গরম, আর মানে পারা যাচ্ছে না গরমে। যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা একটা ব্যবস্থা করছি, তোমাদের অনেকদিন থেকেই বলছি। আর এখন যাবো আমি একটু বাজারে। papri বললো যে বেবির জন্য একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে এক ধরনের বালতি হয় না, বেশ অনেকটা বড় আর কি, এতটা মতন বড় হবে, আর ওই উপরে ঢাকনা দেওয়া থাকবে। তো দেখি সেই বালতিগুলো পাওয়া যায়নি, কারণ আমাদের এখানে সেই দার্জিলিংয়ের মতন জলের সমস্যা হয়ে গেছে আর কি, জল পাওয়া খুব মুশকিল এই সময়। তো যাই দেখি জল স্টোর করে রাখার জন্য বাথরুমে জল ভরে ওর জন্য ঢাকনাতে ঢেকে রাখবো, তাহলে জলটা একটু ঠান্ডা হবে। আর ঠান্ডা হলে বড় কথা না, তার জলটা স্টোর করে রাখলে কী হবে যে ওর ন্যাকড়া ফ্যাকড়া যেগুলো ধোয়ার আছে সেগুলোর জন্য জল কষ্ট করে আর ইয়ে করতে হবে না, যাই হোক সেটা দিয়ে হয়ে যাবে। ঠিক আছে চলো দেখি আমি একটু বাজারে যাবো, পাই নাকি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। পেলাম না, চলো দেখি বাজারে যেতে হবে, বেথা গেলে পাওয়া যাবে। চলো। এ দেখো কাজ হচ্ছে। কাকা কেমন গরম?
প্রচুর গরম।
প্রচুর গরম না?
হ্যাঁ, টেকা যাচ্ছে না।
হ্যাঁ, জল টল আছে না এনে দেবো?
জল দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, একটু ঠান্ডা জল দিয়ে যাই।
ঠিক আছে, দাও।
ঠিক আছে, কাজ করো।
এখন বাজে হচ্ছে দুপুর 12:30। আর আজকে তো মানে 12:30 তো এই তো আর মাত্র 30 মিনিটের অপেক্ষা, তারপর থেকে 42 ডিগ্রি চলবে টানা একদম 6টা অবধি। যা প্রচণ্ড মারাত্মক গরম আর কি, কি বলবো। তো তোমাদের দাদা ভাই, আমি তো ভিডিও শ্যুট করেছিলাম সকাল থেকে, কালকের থেকে ভিডিও শ্যুট করেছিলাম, সমস্ত ভিডিও ডিলিট হয়ে গেছে, মানে ডিলিট করতে হয়েছে, কি হয়েছিল প্রবলেম, যাই হোক ফোন আবার ঠিকঠাক করে আবার আজকের থেকে ভিডিও শ্যুট হচ্ছে। তো তোমাদেরকে তো ব্লগ দিতেও হবে, তো সেই জন্য চলো দেখি কি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে আমাদের বাড়িতে ফলস সিলিংয়ের কাজ হচ্ছে, আশা করা যায় আজকেই কমপ্লিট হবে। মানে প্রতিদিন যদি কাজ হতো তাহলে এতদিনে সব কিছু কমপ্লিট হয়ে যেত, কিন্তু কাজ প্রতিদিন হয়নি, মিস্ত্রি পাওয়া যায়নি, তারপরে যেখানে যেটা একদিন সেটা আবার কিছু কিছু কাজ দুদিন তিন দিন লেগে গেছে, এইভাবে দেরিগুলো হচ্ছে। তবুও যাই হোক সব শেষে যেন যেইটা আর কি আমরা ভাবছি কমপ্লিট যেন হয় ভালোভাবেই আর কি। আর তোমাদের দাদা ভাইয়ের কোনো মানে ও আর বসার ওর মতন টাইম নেই আর কি, এই দোকান ওই দোকান এখানে সেখানে সমস্ত জায়গায় ছুটোছুটি করতে হচ্ছে, এখনও নেই। ও এখনও ইলেকট্রিকের কাজ হবে কোথায়, তো সেগুলো নিয়ে কথা বলতে গেছে, একটু আগে মরে গেছিলো। মানে বেবির জিনিসপত্র কিনে আনা বলো, এটা ওটা অনেক কিছু আর কি, ভীষণ ব্যস্ততামূলকভাবে মানে ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছে, সেগুলো তোমাদের তো সব দেখাতে পারছি না কি কন্ডিশন। তো যাই হোক, ও এখনও ভাত খায়নি, আমার খাওয়া হয়ে গেছে, তাই ওকে বললাম। আর মা তো কি রান্না করেছে, মাদের জন্য আলাদা আলাদা কিছু রান্না করেছে, আমার জন্য ওই লাঠা মাছ রান্না করেছিল, সেটা দিয়েই আমি খেয়েছি। কি রান্না হয়েছে আমি জানি না। ও আমি স্নান করতে যাবো এখনই, তো বাড়ি চলে আসলে স্নান করে এসে ওকে খেতে দিয়ে দেবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কি রান্না হয়েছে। আর চুল তো যে আমি কবে লাস্ট আঁচড়েছি আমার মনে নেই, কালকে রাতে খুব কষ্ট হচ্ছিল কারণ চুল প্রচণ্ড আঠা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, তো শ্যাম্পু করবো আজকে। আবার হচ্ছে এদিকে ভোল্টেজের জন্য না মোটরে মানে মোটর চালালে পরে জলটাও ঠিকঠাক ওঠে না। দেখা যাক, অল্প জল দিয়ে তাড়াতাড়ি করে স্নান করার চেষ্টা করব। সকালবেলা উঠেছি মোটামুটি 5:30 6টা নাগাদ ঘুম ভেঙেছে, সোনামা উঠে গেছে, তারপরে ওকে ওঠানো, একটু খাওয়ানো, কোলে রাখা, এগুলো করতে করতে 7টা 7:30 নাগাদ, 7টা নাগাদ আর কি বাইরে এসে ওর কাঁথা টাতাগুলো সব কাচলাম। আর তোমার দাদাভাই দুটো হাফ প্যান্ট ছিল, আমার একটা নাইটি ছিল, ওগুলো একটু কেচে নেড়ে দিয়েছি, ওগুলো এখনও রোদেই রয়েছে। আর মা ওর ন্যাকড়াগুলো তুলে দিয়েছে, একদম এত কড়কড়া রোদ, মানে 5 মিনিটে সব শুকিয়ে যায়, ওগুলো তুলে ফেলি। আর চলো স্নানটা আগে সারি, ঠিক আছে। কালকে এতগুলো জিনিস আমি ড্রেসিং টেবিল থেকে বের করেছি, এই জিনিসগুলো সব ফাঁকা করেছি, তো কতখানি জায়গা নষ্ট হচ্ছিল বোঝো। তো এখানে আমার অনেক প্রমোশনের প্রোডাক্টও রয়েছে, এই যে এখানে এরকম বোতল রয়েছে 5খানা, মানে বোতল তো না কৌটো, তো এগুলো। তারপরে এখানে হেয়ার অয়েল রয়েছে, কিছুটা রয়েছে, এক্সপায়ার্ড হয়ে গেছে হয়তো, তাই ফেলে দিতে হবে। আর এই যে এই বাক্সগুলো ফাঁকা, এই যে ফাঁকা, আর এই তো এটা স্ট্রেচ মার্কের প্রোডাক্ট। আর এই যে ফেস ওয়াশ, এটা তো প্রায় ভর্তি রয়েছে, একটুখানি দু একদিন ইউজ হয়েছে কিন্তু হয়তো এক্সপায়ার্ড হয়ে গেছে, কি করা যাবে, এটা স্যুট করলো না আমার একদমই। তারপরে এগুলোতেও কাটা ছিল, কিছু কিছু রয়ে গেছে প্রোডাক্ট, তো এগুলো সব ফেলে দিতে হবে। আর এই যে কত নেল পলিশ যেগুলো একটু একটু ছিল সেগুলো সব আর কি ইউজ, এগুলো আর ভালো নেই, ইউজ করা যাবে না। এই যে সব ফুরোয়নি কিন্তু শুকিয়ে শুকিয়ে গেছে, এরকম অনেক প্রোডাক্ট রয়েছে, এগুলো সব ফেলে দিব, কারণ এই যে এগুলোর মধ্যেও রয়েছে প্রোডাক্ট, কিন্তু এক্সপায়ার্ড হয়তো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। এমনিতেই ঘরে জায়গা নেই, তার উপর হচ্ছে প্রোডাক্ট জিনিসপত্রে ভর্তি, তো আরও বুঝতেই পারছো কি অবস্থা হয়। আজকে দেখো রান্না হয়েছে, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা। ঢেঁড়স আমার ভীষণ প্রিয় একটা জিনিস, ভাজা সেদ্ধ খুব ভালো লাগে খেতে। আর এই হচ্ছে মাছের তরকারি, ওই আলু পেঁপে দিয়ে পাতলা করে, যেটা আমি খেয়েছি আর কি, কিছুটা রয়েছে। আর এই হচ্ছে সয়াবিনের তরকারি, আলু দিয়ে আর পটল দিয়ে।
দেখো ফ্রেম প্রায় রেডি করে ফেলেছে।
এইটা পুরো এই উপরে উঠে যাবে, তারপর নিচে প্লাই হবে। এই যে প্লাই আনা হয়েছে, দেখতে পাচ্ছ। আজকেই কমপ্লিট হয়ে যাবে যত সম্ভব।
আমার স্নান হয়ে গেছে, আর বললাম তোমাদের আজকে একটু শ্যাম্পু করব। বাবা, শ্যাম্পুটা করার পরে আমার যে শরীরটা কি ভালো লাগছে। এমনিতেই তো চুলে জল দিলেও চিরুনি করতে পারি না, পুরো চুল না ভেজালে শান্তি লাগে না, প্রতিদিন পুরো চুল ভেজানোও যায় না। তো শ্যাম্পু করলাম, কিছুদিন আগে করেছিলাম, সেই দিন একটু ফ্রেশ লাগছিল, আর আজকে শ্যাম্পু করার জন্য বেশ ঠান্ডা লাগছে, মানে মাথাটা পুরো হালকা হয়ে গেল। আর স্নান করে এসেছি, তারপর তোমাদের দাদাভাইও স্নানে গেছিলো, তারপরে দুজনে মিলে একসঙ্গে ভাত খেয়ে নিলাম। ওকে ভাত দিয়ে দিয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। তারপর এখানে বাইরে এসে একটুখানি চুলটা মুছে নিচ্ছি। শুধুমাত্র বাড়িতে এই যে একটা নিম গাছ, এই হচ্ছে একটা মানে বিশাল বড় ভরসা। সত্যি গাছের যে কি প্রয়োজন, যত পারো সবাই বেশি করে গাছ লাগাও। আর আমরাও দেখি আরও কোথায় কোথায় গাছ লাগাতে পারি, সব কিছু ঠিকঠাক হয়ে যাক। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।